আমরা ছাড়াও সন্দীপের জন্য ভালো চিন্তক, শুভচিন্তক আছে। আরে লিকেজ বালি দালাল, বাবা অনেক পয়সা জরিমানা দিতে হবে মানে সালটানোর জন্যে। কারণ এই তো আমরা তো দেখতে পাচ্ছি নোংরা মহিলা, মানে বেশ্যাবৃত্তি করছে, তাই না? সন্দীপও ঘরে নিয়ে চলে এসছে। বাবা সত্যি না, বাবা তোর কত চিন্তা সন্দীপের জন্যে, তার মানে সন্দীপের জন্য তোর হুকুটুকু হুকুটুকু বুকু বুকু হয় না। শোন, তোর এই চিন্তা করে শরীর খারাপ করিস না, তুই শরীর খারাপ করিস না, তুই সংসারে মন দে, উপরের মানুষগুলোকে আপন কর। সন্দীপেরটা সন্দীপ বুঝে নেবে। যদি প্রমাণ পাই, আমার মেন কোর্সে আমি বলেছি, এখনও বলছি, যদি প্রমাণ পাই আমার থেকে সন্দীপের জন্য খারাপ কেউ হবে না। কিন্তু এই যে এত বড় বড় কথা বলছিস, আগে দেখ না এই যে আইডিটা কার, মেয়েটা বলছে না কেন? কেন ছেলেটাকে এসে বলতে হচ্ছে? এর পিছনেও রহস্য আছে, ষড়যন্ত্র আছে। কেন ছেলেটা কেন সন্দীপের চ্যানেলের নাম নিয়ে বলছে? তুই কি ভাবছিস সেই ব্যবস্থা হচ্ছে না? অবশ্যই হবে। যে কোনো মানুষকে বাজে এলিগেশন দেবে আর সে ছেড়ে দেবে? দাঁড়া, সব আসবে সামনে। আর যদি সামনে আসে মেয়েটা যে সন্দীপের সাথে সম্পর্ক, তাহলে সে সন্দীপ তুই গায়া। কিন্তু যতক্ষণ না আমরা প্রমাণ হাতে পাবো, তোর এই ফেলা তুতু, তুই বলেছিস মন্দিরাকে 12 ভাতারির সাথে শুয়ে, 12টা পুরুষের সাথে শুয়ে দিয়েছিস, সেটা নাকি সোমনাথ জানে। তাহলে 12 ভাতারিকে যদি তুই চাটতে পারিস, তাহলে ওই মহিলাটাকে নিয়ে যদি সন্দীপ কিছু করে, তাহলে আছি রে, বিশ্বাস কর, যদি প্রমাণ হয় আছি, বুঝলি তো? কিন্তু তুই ওই ফেলা তুতু চাটা আর ছেটে সাফ করে দিচ্ছে, এগুলো বিনা প্রুফে তুই বলছিস, বুঝলি? যেগুলো তুই বলে এসছিস এমএসএলদের, আবার এখানে বলছিস। আমি শুধু ভাবি কতবার তোর এই মুখটা পোড়াবি, কতবার পোড়াবি আর কতবার ফিরে আসবি এই ওয়াইটিতে। তোর লজ্জা ঘৃণা নেই রে? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য। চলো মেন কোর্সে। তুই কালকে দোদমা ফাটিয়েছিস না ওইগুলো ক্যাপ ফাটিয়েছিস? পাট পাট পাট। <laughs> নিজের ঢাক নিজে পেটাতে তুই যা ভালোবাসিস, শুধু আসল ঢাকটাই তুই বাজাতে পারলি না। যাকে সেসব কথা না, তোর সম্পর্কে আমি কিছু কথা বলবো। এই যে ইলিগালি কথাবার্তাগুলো বলছিস, যেটা একেবারে বড় বড় হরফে থাম্বনেলে দিয়েছিস যে 4 বাচ্চার মা, 4 বাচ্চার মা, সত্যি তো না? তুই পৃথিবীতে অস্তিত্ব আছে, মানে বেঁচে আছে, চলাফেরা করছে, প্রাণবন্ত মানুষকেই তো আমরা বলবো যে এরা আছে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তুই যার হয়ে বলছিস সে হচ্ছে সমাজের চলাফেরা করা মানুষ না, সমাজ বহির্ভূত কাজকর্মে লিপ্ত। যেমন ওই মানে আলখেল্লা লোকটা নোংরা, বাবা তোরা খুঁজেও পাস কিন্তু, সত্যি তাই। আবার মহিলাটা তো রীতিমতন মহিলাটাকে পুরুষরা বিক্রি করছে, মহিলাটার অজান্তে মহিলাটার মানে জামা কাপড় খোলার ভিডিও করছে। এ নাকি 8 বছর থেকে 8 বছর ধরে ভালোবাসে। সে কী ভালোবাসে সে বোঝা যাচ্ছে, বিছানায় যে ভালোবাসা হয় সেই ভালোবাসা। এ বারংবার বলেছে আমি কিন্তু স্বামী নই, আমি ওর বয়ফ্রেন্ড। স্বামীকে ডিভোর্স দিয়েছে, সেই ঘরে একটা মেয়ে আছে, আর আমি 8 বছর ধরে ওকে যে ভালোবাসা দিয়েছি বিছানায়, সেই বিছানার ভালোবাসার ফল 3টে বাচ্চা পৃথিবীতে না আসার আগেই অ্যাবর্ট করেছে, দুজনের সমর্থনেই করেছে। একটা দুটো হতে পারে, তিনটে বাচ্চা। বয়ফ্রেন্ডটা বলছে যে এগুলো আমাদের ভালোবাসার ফল ছিল, কিন্তু রাখিনি।
এইবার তোকে বলি, এই দালাল, এই লিকেজ বালি, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার সমাজ বহির্ভূত কাজে যে লিপ্ত, সে তো সন্দীপের সাপোর্টারদের তো নোংরা ভাষায় আক্রমণ করবে। তুই জলজ্যান্ত একটা নোংরামি করেছিস, সেটা আমাদের কাছে পরিষ্কার। সে মন্দিরার কামরা সেবন করে মন্দিরার বিছানাটাকে গুছিয়ে দিয়েছিস যে ওইখানে লালসাহীন ছেলেটা, এখন তো কামনা বাসনা সবই জানি, তাদের শোয়ানোর একটা ব্যবস্থা করেছিলি। তার মানে তুই কতটা পটু এতে, কতটা দেখে বড় হয়েছিস যে মহিলাদের মেয়ে ছেলে বলছিস, যেটা তুই ছোটোবেলা থেকে শিখেছিস, নিজে মুখে বলেছিস। এই যে পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলা হয়, পরকীয়ার বিশ্লেষক, মানে একটা ভীষণ বিশেষজ্ঞ এবং পরকীয়ার সাপোর্টার। তাহলে মানুষ এই অভিজ্ঞতাটা সঞ্চার করে কোথা দিয়ে? দেখে শুনে নিজে করলে। তাহলে তুই এইগুলো এত সুন্দরভাবে সঞ্চয় করেছিস অভিজ্ঞতা, জ্ঞান, যে তুই দেন দেন যারা পরকীয়া করছে তাদের সাপোর্ট শুধু না, তারা যেসব পুরুষগুলোর সাথে পরকীয়া করছে মানেই তো নোংরামি করছে বিছানায়, সেইগুলোকে তুই সাপোর্ট করেছিস। ইভেন তোর চ্যানেল থেকে তাদের প্রমোট করেছিস দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। আজকে এই কথাগুলো কেন বলছি বন্ধুরা? এই যে তুই বলি চার বাচ্চার মা, যারা পৃথিবীতে নেই তাদেরও তুই টানলি। এবার এই যে চারটে বাচ্চার ও মা, তিনটে বাচ্চা কার? বিবাহ বহির্ভূত আনন্দের ফল। তাতে তোর কাছে আমি দেখছি তুই যেগুলোকে নিজের মতন করে যুক্তি দিয়ে পেশ করবি সেইগুলোকে তুই আবার সাপোর্ট করিস বা সাপোর্টার হয়ে যাস। আবার এই যে বেজন্মা বেজন্মা বলিস, সীমাকে পতিতা বলিস, যে জন্ম ঠিক নেই, বাবা মায়ের ঠিক নেই, তাহলে একটা বয়ফ্রেন্ড সে নিজেকে স্বামী বলে দাবি করছে না, তাহলে তার এই যে আনন্দের ফল, 8 বছর ধরে আনন্দ করছে, মানে ভালোবাসার ফল ওই তিনটে বাচ্চাকে পৃথিবীতে আসতেই দেয়নি, তা সেইগুলো তো বেওয়ারিশ বলবো নাকি বেজন্মা বলবো বল? তাহলে তুই বেজন্মাগুলোকে সাপোর্ট করছিস তোর স্বার্থে, তখন হয়ে যাচ্ছে চারটে বাচ্চার মা, কিন্তু দেখ সীমা হয়ে যাচ্ছে বেজন্মা, মানে তার মা বাবার ঠিক নেই। তাই এরা তো কেউ মানে মাও বলতে পারবি না, বাবাও বলতে পারবি না, এরা তো শাস্ত্রভাবে বিয়ে করেনি, এরা তো সমাজের স্বামী স্ত্রী নামে পরিচিত না, তাহলে এদের আনন্দের ফসলগুলো এরা পৃথিবীতে আনতে দেয়নি। তাহলে সেই কুলাঙ্গার নোংরা সমাজ বহির্ভূত কর্মে লিপ্ত এই রকম মানে ওই লোকটা আর ওই মহিলাটার কুকর্মের ফলগুলোকে তুই বলছিস মায়ের সন্তান, তাহলে তো এইরকমও তো মায়ের সন্তান, কোনো মায়ের সন্তান তো সীমা, তাকে কেন তুই পতিতা বেবুসে বেজন্মা বলছিস? তাহলে সে তাকেও তো কেউ জন্ম দিয়েছে, তার মা বাবার খোঁজ নেই। তাহলে এই বলছে বয়ফ্রেন্ড বলছে ওই তিনটে বাচ্চার বাবা আমি, আর তুই বলে দিলি ওই তিন চারটে বাচ্চার মা ও। কোনোরকম স্বাস্থ্যসম্মতভাবে শাস্ত্র মতে এদের বিয়ে হয়েছে বলেছে এরা? এরা কখনো বলেনি যে আমি ওর স্বামী, আমি ওর বয়ফ্রেন্ড। তাহলে দেখ কি কদাকার তোর চরিত্র। বন্ধুরা চিন্তা করুন কি কদাকার কুৎসিত ওর মন। ধলা মূলা হলে হবে, গায়ের রং ধলা হয়ে তো কিছুই করতে পারলি না। শ্বশুর বাড়িটাকে আপন করতে পারিসনি, তুই অন্যদের নিয়ে বিচার করছিস। হ্যাঁ, কে টাকা চায়, কে হোটেলে চলে যায়, আর তুই সরাসরি ওই কামুকতাময় নারী পুরুষটার বিছানা গুছিয়ে দিতে যাস এবং পাশের ঘর থেকে আস্বাদন করিস তাদের ও আ তারপরে যখন ওদের হয়ে যায় নোংরামি, সেই কাম রস তুই পান করিস এবং বিছানার চাদরের যে ময়লা সেগুলো ধুলো বালি না ফেলে দিই তুই আস্বাদন করে জিভ দিয়ে চেটে চেটে। তাহলে তুই কে? একটা না, বারংবার বারংবার। দেখ, আমরা বলবো না, আমরা তো বিরুদ্ধ পক্ষ, আমরা তো তোর ক্যারেক্টার নিয়ে বলবো। তোর নিজের লোকেরা তোর ক্যারেক্টার নিয়ে বলেছে, তোর বান্ধবী ললিতা বলেছে তার ছেলেকে তুই মিসি বলেছিস, তার মানে কতটা কদাকার। তাহলে তোরটা কীভাবে বিশ্লেষণ করবো বল দেখিনি? সন্দীপের ভালোবাসার লোকেরা এই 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 ক্যারেক্টার, আর তুই যাদের সাপোর্ট করেছিস তোর মালকিনের তুই মানে ওই কামরস পানকারী, তোকে কি বলবো বল? তো ছোটোবেলা থেকে শিখে এসেছি মহিলাদের মেয়ে ছেলে বলতে হয়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা? তাহলে বাড়ি থেকেই তো সব কিছু শিখে বেরিয়ে তারপরেই তো ওয়াইটিতে এসে খুব সহজে গালমন্দ খিস্তিমন্দ করে প্রত্যেকটা নারীর পোশাক টেনে একটা নারী পয়সা কামাচ্ছে। তাহলে সেটা সফলতা পাবে? উপরে ভগবান আছে, সবাই জানে। ভগবানের দোহাই দিবি না বেবুসে মেয়ে ছেলে, লিকেজওয়ালি হিনাল হাগি। চারটে সন্তানের মা, এইটা আমি জাস্ট ওকে আমি যুক্তি দিয়ে বোঝালাম যে এখন হয়ে গেল চারটে সন্তানের মা, কিন্তু বাবার কোনো খোঁজ নেই। ওটা বাবা কি করে হলো বলতো? ও তো শাস্ত্রসম্মত মানে কোনো রকম লিগাল ওয়েতে বিয়ে করেনি, ও তো নিজেকে বয়ফ্রেন্ড বলছে। তোদের পরিবারে এইগুলো হয়? ও হ্যাঁ, হয়তো হয়তো, নাহলে তুই শ্বশুর ভাসুরের সাথে কি করে শুয়ে দিতে পারিস বাড়ির ভাইয়ের বউ ছেলের বউকে, তাই না? বাবার পরিবারতে কাকা জ্যাঠা মামা মেশো এদের বেরোতে দেখেছিস, তা তোদের পরিবারে হয় বয়ফ্রেন্ডকে বাবা বানানো যায়? জায়গায় জায়গায় বেজন্মা বলবে, আর জায়গায় জায়গায় সুন্দর যুক্তি দিয়ে চার সন্তানের মা, তার সাথে এখন সন্দীপ ইল্লু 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 মানে ইন্টু গুলুগুলু করছে। এটা গেল একটা পয়েন্ট বন্ধুরা। শুরু থেকে শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এবার বলছি, এই যে ভিডিও টু ভিডিও গলা চিৎকার করে করে ও বলে, কোনোদিন দেখলাম না ও ভিডিও টু ভিডিও করে। আজকে ভিডিও টু ভিডিও করলে আজকে দিল্লির থেকেও ডাক আসতো না, বা ও যদি সৎ হতো, সত্যবাদী হতো, ও যদি এত ভালো হতো, তাহলে ওর এই যে ট্রান্সফার পিটিশন টাও ডিসমিস হতো না। জানে কতটা ও অন্যায় করেছে আর কতটা ও বুনিয়াদ মানে মিথ্যাচারিতা করে কেসটাকে তার নিজের রাজ্যের জেলায় আনার চেষ্টা করছে, সেটা এটাই তো একটা নৈতিক জয় এমএসএল এর। আর সবচেয়ে বড় নৈতিক জয়, ও যে বড় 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 কথা বলে না যে ওর বাবাকে খাটিয়েছে, দেখার দরকার নেই, অ্যাকচুয়ালি ও এইগুলো দেখে বড় হয়েছে, বুঝলেন তো? এটা তো পরিষ্কার। নিজের মা বাবার সম্মানটা ওর শ্বশুরবাড়িতে রাখতে পারিনি, বারংবার ওর মা বাবা এসছে চোরের মতন আর চলে গেছে চোরের মতন। আর এসছে কি কারণে? মেয়ে জামাইয়ের ঝগড়া সামাল দিতে, মানে রেফারি আম্পায়ারের ভূমিকা পালন করতে। আমি যেটা বলছি, এই যে ভিডিও টু ভিডিও যদি ও আজকে করতো না, আজকে ওর পোঁদে এতগুলো আঁচালা আঁচালা ঢুকতো না। আর একটা খুব তাড়াতাড়ি যাচ্ছে, আপনারা জানতে পারবেন। আমি জাস্ট একটা হালকা করে পলকা দিয়ে গেলাম। এই যে video to video, video to video করব, করি, আমি চেঞ্জ হয়েছি, আমি হেভি সুন্দর কন্ট্রোভার্সি করি, কিন্তু লাতা ঝাঁটা সব নিজের লোকেরাই ওকে দিয়ে যায়, কেলিয়ে জায়গা মতন গুজে গুজে দিয়ে যায়। তুই ভিডিও টু ভিডিও কী করে করলি? তুই বলছিস সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাপস, মানে অ্যাপস না, যে কোনো কি বলবো এগুলোকে, মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টা আরও সব আছে। এইগুলো যেহেতু আলাদা আলাদা পার্ট, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরা রয়েছে, যার জন্য নক করতে হয় না, মানে এগুলো অটোমেটিক্যালি তোর ভিডিওর মধ্যে চলে আসে, তাই না? কি সুন্দর। আর তোর ওই মেজো বোনটা যখন দেহ বিক্রি করছিল, দেহ বিক্রি মিন্স মানে ওই যে হুক্কা খাচ্ছিল, হুক্কা বাড়ি গিয়ে একেবারে ভেতরে প্যান্টি, মানে গোছা কটা দেখা যায়নি, সেই থায়ের উপর পর্যন্ত বিক্রি করছিল। দেখানো মানেই বিক্রি করা, এটা ব্যবসার জায়গা ভাই। এখানে আমরা ওই কথা বলবো, কথা বেচা, এটা হচ্ছে কথা বেচা। আবার অনেকে শরীর বিক্রি করে, অনেকে অন্তর্বাসও বিক্রি করে, যে দেখো আমার কিন্তু সুপারি না, তোমরা দেখো। তাহলে এইগুলো হচ্ছে ব্যবসা, ব্যবসার এক একটা পদ্ধতি। তাহলে হুক্কা বাড়ি গিয়ে তোর মেজো বোন তোর শরীরের কোন কোন জায়গা দেখিয়ে ফেলেছে, তাহলে সেইগুলো যখন মানুষ নিয়ে বলেছিল তখন কেন বলেছিলি যে এগুলো কি ভিডিওয়ে দেখা গেছে, এগুলো কি ইউটিউবে দেখা গেছে, এগুলো কেন নিয়ে কইতিস? বুঝতে পেরেছিস তো কোন ভুল তুই করছিস, নিজের জন্য কোন ফাঁদ পাচ্ছিস? হ্যাঁ, একটা তো ফাঁদ পেতেই ফেলেছিস, কিষানোর অন্ধকার ঘর না? হ্যাঁ, তৈরি থাক। যাই হোক, যেটা বলতে বসলাম, তাহলে সেকেন্ড পয়েন্ট দিলাম যে ও ভিডিও টু ভিডিও করে না। আর যখনই মানুষে ওকে বলে তুমি ভিডিও টু ভিডিও করছো না, কারণ এগুলো তো প্রমাণ নেই। প্রমাণ আছে যে এই চার বাচ্চার মা, ওর কথায় চার বাচ্চার মা, তাহলে এই চার বাচ্চার মায়ের সাথে সন্দীপ শুচ্ছে। অ্যাকচুয়ালি এরই না সন্দীপের ওই সিক্রেট রুমে যাওয়ার খুব ইচ্ছা, খুব ইচ্ছা, যার কারণে ও না এগুলো মেনে নিতে পারে না। এই যে বলছে না তোমার কি, ওরা বুঝে নেবে বা ওদের বুঝতে দাও, ও রেগে যাচ্ছে না, না আমি মানুষের খারাপ চাই না, তাই রিয়েলি? ও মা গো, ওই মা, খারাপ তোর মতন এই ওয়াইটিতে কেউ কারো চায়নি। তুই পরিকল্পিতভাবে ছক কষে তুই বাচ্চার মৃত্যু কামনা করেছিস, বলেছিস খেতে খেতে আমি ভেবেছি কি ডোজ দেবো, যেই ডোজ খেয়ে শুনে দেখে থ হয়ে যাবে ওই বাচ্চাগুলোর মা, আর বলছি না। আর আয়ুষ্মিতার জন্ম পরিচয়, এইগুলো কারো ক্ষমতা নেই, যে জন্মদাতা তার ক্ষমতা নেই যে এই বাচ্চাটার বাবা কে আমি জিজ্ঞাসা করবো। আর তুই কোথাকার কে আমরা ভাতে দে, তো সারগান ফেটে চৌচির হয়ে যাবে। তুই দাঁড়া না দাঁড়া, এই যে ভগবান ভগবান করছিস না, ভগবানই তোর রাস্তা দেখাচ্ছে যে তুই কী কী অন্যায় করেছিস, আর সেটা শুরু হয়ে গেছে, বুঝলি তো? তোর অপরাধের কোটা ফুলফিল হয়ে গেছে ঘোরা, এইবার সেটার সময় চলছে। শনি সাড়ে সাতি না? তাহলে ভগবানকে কেন বারবার টানছিস? ভগবান উপরে আছে বলেই তো দেখছে। এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও টেক ডাউন, সেটাও তো নৈতিক জয়। তারপরে এই যে ঢিসমিস ঢিসুম ঢিসুম ঢিসমিস, এই যে ট্রান্সফার পিটিশন কেসটা যে ঢিসমিস হয়ে গেল, এটাও তো নৈতিক জয়, তাই না? আরে কেলা নেই। তাহলে আমি দুটো বললাম যে ও কত বড় মিথ্যাচারিতা করে। এইবার ও আসছে যে এই করেছে ওই করেছে, ওর দিদিকে নিয়ে ও বলেছে, দিদিকে নিয়ে কোনো দিন ও বলেনি, বরঞ্চ ওর থেকে বেশি বলেছে ক্যাথা। যৌথভাবে এই রুমালির এগেনস্টে ভিডিও যা বক্তব্য রেখেছে সেটা ক্যাথা রেখেছে, আর ক্যাথার সেই রূপ কেউ ভোলেনি। আর সেই দিন থেকে মানুষ চিনে গেছিল যে সন্দীপের দিদির সম্পর্কে সন্দীপ যত না কটু কথা কটু বাক্য ব্যয় করেছে, তার চেয়ে বেশি কটু বাক্য ব্যয় করেছে এই ক্যাথা।
তাহলে তুই কাকে খারাপ বোঝাচ্ছিস? আর এইটা ওই যে বললি না ব্যবসার জায়গা, এটা তো ব্যবসার জায়গা, এখানে তো ব্যবসা করে খাচ্ছে। তেমনি রুমালি ওরকম হোশ উড়িয়ে যাওয়া, ওইরকম হোশ টক শোতে নিজের পরিবারকে বিক্রি করেছে। আমি তো বলবো এটা কখনো হতে পারে না। কুসন্তান যে হয় সেটা বারংবার ওই ভগবানই দেখিয়ে দিচ্ছে। আর তুই তো তার মধ্যে প্রথম সারিতে রয়েছিস। তোর মা বাবার সম্মান তুই রক্ষা করতে পারিস না তোর শ্বশুরবাড়িতে, তুই সুসন্তান হলি কি করে? তারপরে তো ওই যে ভাজা দিয়ে রেখেছিস, যে জায়গা মতন বলবো যে আমি কেন দিল্লিতে গেছিলাম আর ফুলফিল হয়নি। অসৎ পয়সা মানুষকে বিক্রি করে, মানুষের গোপন অঙ্গ, বিশেষ করে নারীদের গোপন অঙ্গ বিক্রি করে সেই রোজগারের টাকায় তুই যে সুফলতা পাবি, সফলতা বা সুফল পাবি ভাবলি কি করে? ভগবান তো আছেই রে। আর সেটা তুই বারংবার বলিস, এই কারণে তুই বারংবার বুঝতে পারিস এই ভগবানকে নিয়ে আমি মিথ্যাচারিতা করেছি, এই ভগবানের দোয়াই দিয়ে মানুষকে বিশ্বাস করতে বলেছি মিথ্যা কথাগুলো। গোপন সূত্র তো সরগানে ঢুকে যাবে, বুঝলি? একটা অসভ্য নারী, নোংরা বজ্জাত মহিলা, ওয়াইটিতে তুই যা নোংরামি করেছিস, তোকে নিয়ে যা নোংরামি হয়েছে তো নিজের লোকেরা বলেছে, তারপর মুখ নাড়িস কোন আক্কেলে, কোন আক্কেলে নাড়িস? একটা বার বনিতা, প্রত্যেকটা পুরুষের সাথে বিছানা গরম করা একটা মহিলার বাচ্চাকে চারটে বাচ্চার মা বানিয়ে দিলি, তাহলে চারটে বাচ্চার বাবাগুলোকেও তো তোর বলতে হবে কারা বয়ফ্রেন্ড বাবা, রিয়েলি? হ্যাঁ, কোনো সামাজিকতা না পেয়ে তুই একজনকে বলিস বেজন্মা, আবার একজনকে একদম তুই বলে দিচ্ছিস এর মা এ বাবাও। হ্যাঁ, দোদমা তো ফাটিয়েছিস, আওয়াজ হচ্ছে চল বে। এবার আসি আসল, ও যে মানে ও বোঝাবেই, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, আমার কাছে সব রয়েছে, তুই রেখে দে, তোর সময়ে সময় লাগবে, তোর লাগবে, তুই কাউকে খাওয়াতে পারিসনি, এটা তো দুর্ভাগ্য। যেমন বলতিস সবাইকে মন্দিরাকে ভিউজ দাও, এই যে আমি এত করে বলি তোমরা কেন বিশ্বাস করো না, ও নোংরা, ও নোংরা, ও নোংরা, ওর স্বামীর সামনে ও অন্য পুরুষের সাথে লীলা খেলা করলে ওর স্বামীর বলার কিছু নেই, মানে সোমনাথে কেন বিশ্বাস করছো না, কেন কাউকে বিশ্বাস করাতে পারিসনি, উল্টে তুই ওর বাড়িতে চলে গেছিস লাল লাল খাসির ঝোল খেতে, তাই না বন্ধুরা? এইবার তুই বিশ্বাস করানোর দায়ভার নিয়েছিস, সন্দীপকে নোংরা তো দেখাতে হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, আমি এমন একটা ব্যক্তি, আমাকে কেউ ডমিনেট করতে পারবে না, কেউ ম্যানিপুলেট করতে পারবে না, কেউ চালনা তো করতেই পারবে না। যেই দিন দেখব, এ তো প্রমাণ দিতে পারিনি, যেই দিন আমি প্রমাণ পাবো সেই দিন থেকে সন্দীপের এগেনস্টে, সন্দীপের বিরুদ্ধে আমার ভিডিও নামবে, এবং সেই ভিডিও এমন খোড়াদার ভাষা দিয়ে করব যে সন্দীপের কান থেকে রক্ত বেরোবে। আমি বলে রাখলাম। আমি কিন্তু এর আগেও ওকে বাই ফোনে আচ্ছা করে দিয়েছিলাম, যা ঘটেছে তাই রটেছে, আর রটেছে সেই জন্যই যেটা ঘটেছে। একটু হলেও আসানসোলে তোমার নাম জড়াবে কেন? তাই আমি এটা একটা কদর্য, একটা বেশ্যা, এত পুরুষের সাথে যা লীলা খেলা, আর সেই ভিডিওগুলো তার এই 8 বছরের ভালোবাসার বয়ফ্রেন্ড এ প্রচারের আলোয় আনছে। এরাম যদি কোনোদিন কিছু সামনে এসে যায়, কোনো ফটো বলো, কোনো কর্ম কাণ্ড যদি আসে, তাহলে কিন্তু সেদিন সন্দীপদের পরিবারের পাশে আমি থাকবো না, আর আমার সাথে বহু ভালোবাসার মানুষ থাকবে না। এটা আমি এই কারণে বলছি যে আমি কিন্তু অন্ধ সাপোর্টার নই। আমি দেখবো যেদিন, সেদিন থেকে শুরু হয়ে যাব। এবং যদি মিথ্যে হয় ভালো, আর যদি সত্যি হয় সেটাও আমি তুলে ধরবো। এই গ্যারান্টি, এই কথাটা আমি আমার দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি যে সন্দীপের সাথে যেমন আছি, সন্দীপের পাশে কেন আছি? কারণ সন্দীপ কোনো নোংরামি করেনি, সে সন্তানটাকে মানুষ করার দায়িত্ব নিয়েছে। আজকে তার মা, হ্যাঁ, ভোর 4টে বাজিয়ে দিচ্ছে, বেলা 8টা, রাত্রি 8টায় ঘুম থেকে উঠছে, বেলা 2টোয় সকালে ঘুম থেকে উঠছে। তাহলে এর কাছে বাচ্চা মানুষ হবে? আপনাদের মনে হয় বাচ্চা মানুষ হবে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই গলা ফাটিয়ে এর ভিডিও করে করে কেন সন্দীপের পাশে রয়েছি, কেন সন্দীপের হয়ে ভিডিও করছি? শুধুমাত্র সন্দীপের কোনো এখনও ভুল ভ্রান্তি আমি দেখিনি। আর যেদিন দেখবো, যেদিন জানতে পারবো, আর যেদিন আমি বুঝবো এটা সঠিক সত্যি, তাহলে সেই দিন আমার থেকে খারাপ সন্দীপের জন্য কেউ হবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, ঠিক আছে? তা তোরা কর, তোরা চালা, তোরা নোংরামি অনেকের এগেনস্টে করেছিস, কিন্তু ফেলিওর হয়ে গেছিস, আবার সেই করেছিস। কি অজুহাত দিচ্ছিস যে সন্দীপের ভালো চাই? সন্দীপের ভালো চাস? সন্দীপের ভালো চাইলে নোংরামি করতিস না। সন্দীপের মায়ের নাকি পরকীয়া করছে পুরুষরার নাম তুই জানিস, কিন্তু বলতে পারছিস না কেন? সত্যবতীদের তো সাহস আলাদাভাবে চলে আসে। আমি যেটা জানবো সেটা তো বলবোই, কখনোই সেটা রেখে ঢেকে ভিডিও করার জন্যে কন্টেন্ট তৈরি করবো না। আজকে মিথ্যাচারিতা করছিস, আজকে একটা নোংরা মহিলার সাথে খুব ইজিলিভাবে জড়িয়ে দিচ্ছিস, কারণ যে এটা তোদের সুযোগ হয়েছে, সদ্ব্যবহার করছিস যে সন্দীপ করলেও করতে পারে। আর সেটা যদি আমি প্রমাণ পাই, আমি যে বললাম, আগেও বললাম, এখনও বলছি, আগামী দিন বলতে হলে বলবো, প্রমাণ যদি পাই তাহলে কিন্তু সন্দীপ ছাড় পাবে না। একটা নোংরা মেয়ে ছেলে, মানে ভাবা যায় না, যাদের এদের নেড়ে ঘেটে খেতে হচ্ছে। 14ই নভেম্বর কি শিশু দিবস, অবশ্যই করে জওহরলাল নেহরুজির বার্থডে। এক একজনের বার্থডেকে আমরা এইভাবে সিলেক্ট করে রাখি, কারণ তার জন্মদিনটা এইভাবে সার্থকতার জন্য পায়, তাই না? তাহলে শিশু দিবস 14ই নভেম্বর একটা স্মরণীয় দিন, কিন্তু ওয়াইটির কিছু দালাল, কিছু অখাদ্য, কিছু কুলাঙ্গার, কিছু বেবুসে বেজন্মাগুলো সেদিন হেভি পার্টি করবে বলে ভেবেছিল যে মানে প্রমাণ নিয়ে আসবে। আর এই কারণে এই যে নোংরা মহিলাটার নাম আসছে, এই নোংরা মহিলাটার সাথে 8 বছর যে পুরুষটা বিছানা গরম করছে, তার ভাষা শুনলেই বুঝতে পারবেন। আমার কাছে অনেক এসছে অডিও কল, সে উচ্চারণ ঠিক মতন করতে পারে না, মানে মনে হয় না বাঙালি। সে সুন্দর করে একটা পোস্ট করেছে ইনস্টাতে, যে ইনস্টাতে না ফেসবুকে, যাই হোক, আবার সন্দীপ মিত্র নামেও একটা ফেক আইডি তৈরি হয়েছে ফেসবুকে, মানে বুঝতে পারছেন পরিকল্পিতভাবে কী করা হচ্ছে, কিন্তু সব ধরাশায়ী হয়। আমাদের ওয়াইটিতে দেখেছি কি সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করা হয়, সুন্দরভাবে অন্যের গলা মোল্ড করে সুন্দরভাবে চালিয়ে দেওয়া যায়, এটা ওর, ওটা ওর, ওটা তার, তাই না? তাই এইভাবে সন্দীপ নিয়েও পড়েছে। বোঝাতে পারছি কি চলছে, পিঠ পিছে কি ষড়যন্ত্র চলছে? হ্যাঁ, তাহলে এ নাকি পোস্ট করেছে আমি Sandip Mitra, my village life Sandip মিত্রের বাড়িতে আছি, আমি ওকেই বিয়ে করব। বাহ বাহ, কান টানলে মাথা আসবে, বারংবার বলছি। আর যদি এটা সত্যি প্রমাণিত হয়, আমি রয়েছি সবার ফার্স্টে সন্দীপের এগেনস্টে। তাই বলবো, আর কত মিথ্যাচারিতা, আর কত গলা চিৎকার করে বলবে এই তো আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এই তো আমি দোদমা ফাটিয়েছি, মানে ক্যাপকে দোদমা বলছে, এই তো আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। কি প্রমাণ? কোথায় প্রমাণ? কিভাবে প্রমাণ? মুখের কথায় প্রমাণ? তাহলে তো যা যা তোর নামে এলিগেশন আছে, যেগুলো একদম নিজের লোকেরা বলেছে ওইগুলো তো ধ্রুব সত্য, আর যা যা তোর নামে রটছে সেগুলো তো তোর পক্ষে প্রমাণ, তাই না? যদি কতটা বড় বেবুসে, কতটা হিনাল হাগি, হ্যাঁ, সন্দীপের এগেনস্টে বসে গেছিস, নচ্ছার মহিলা, আর কত চিৎকার করবি? কে কার ক্ষতি করবে রে? হ্যাঁ, আমি যদি অন্যায় না করি কারো ক্ষমতা হবে না, কারো বাবার ক্ষমতা হবে না আমাকে ক্ষতি করা, আমাকে বিপদে ফেলা, পৃথিবী থেকে সরানো তো দূর কি বাত। এত ভয় কেন? কেন মাঝে মাঝে তোর এই যে মাঝে কেন সবসময় তোর নিজের জন্য বলতে হয় আমি মিথ্যাচারিতা করিনি, আমি কখনো মিথ্যে বলিনি, আমার কাছে প্রুফ আছে, ভগবান আছে, আইন আছে, সেখানে দেবো। তো সেখানেই দিস, এইখানে গলা ফাটাচ্ছিস কেন? তার মানে কতবার নিজেকে ভুল যে সেটা ভুল না প্রমাণ করতে গিয়ে তোর গলা বাজি করতে হয়, আর তো কাউকে করতে হয় না। তুই সন্দীপকে যারা সাপোর্ট করছে তাদের তুই হার্ট করছিস, তাহলে তোর লিস্টটা দেখ, তোর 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 জীবনে তোর বিছানা পার্টনার, তোর বিছানা গরম করা পার্টনারের লিস্ট বল কত বড়। তুই অন্য লোককে বলছিস? তুই সত্যি তুই হারামি বেবুসে, তুই ওই পরকীয়ারতা পুরুষগুলোর সাথে তুই নোংরামি করেছিস, করিসনি? তুই সার্টিফিকেট দিচ্ছিস, তুই কে রে বেবুসে হিনাল হাগি, ওর লালসা নেই, ওর পৌরসত্ব। তুই যদি তোর চোখ দিয়ে ল্যাটার শরীরের পৌরসত্ব পাস, সত্যি তুই কিছু খেল দেখালি। হ্যাঁ, আবার বসে গেছিস। হ্যাঁ, প্রমাণ আন, প্রমাণ দেখ, তুই যদি প্রমাণ দিস আমি ভিডিও করব। আমার দরকার নেই তো সন্দীপের হয়ে গলা ফাটানো, যদি ও মিথ্যাবাদী হয়। কিন্তু তোরা দিনের পর দিন মিথ্যাচারিতা করেছিস, তোরা এমন করেছিস, গরম খুন্তির ছ্যাঁকা লিখেছে কিষাণুর, কিষাণুকে খেতেই দেয় না, কিষাণু খাবার ওর ঠামি খেয়ে নেয়। ওই ঝোলা বুড়ি বলছে, এ ঝোলা তোর প্যান্টের বোতাম খোলা, ও প্যান্ট পরে না তো, যাই হোক, এ ঝোলা তোর বোতাম খোলা চলবে। তাহলে তোরা এক একটা বেবুসে, তোরা ক্যাতাকে সাপোর্ট করছিস, ক্যাতার নোংরামি দেখে, যার জন্য আজকে তোর বড় হলো প্রাক্তন বয়ফ্রেন্ড না বর্তমান, বলতে পারছিস না কেন? ভালোই তো প্রমাণ পাচ্ছিস, কিন্তু বলার অধিকার বা বলার সাহস তোর নেই, যেটা আমাদের আছে। সন্দীপের ভুল দেখলে বলবো, ওকে ঢেকে আমার কি লাভ? আমি তো নোংরা পরিষ্কার করার অভিযানে নেমেছি, একা দ্বারা হবে না। কিন্তু যেদিন দেখবো ও ময়লা, অবশ্যই করে আমার চ্যানেল থেকে আগে মুখ খুলবো, এই গ্যারান্টি দিয়ে গেলাম। কিন্তু ভুল ভাল বক্তব্য রাখবি না, প্রমাণ নিয়ে আয়, প্রমাণ নিয়ে আয়, প্রমাণ নিয়ে আয়। কে বললো কান নিয়ে গেছে চিলে, তুই চিলের পিছনে দৌড়ালি? হ্যাঁ, সে বোঝাই যায়, তোর বোঝাই যায় যে তুই কোন ক্যাটাগরির। চলবে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, প্রমাণ নিয়ে এসে কথা বল।